জাতীয় সড়কের ওপর কোনো এক গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন এক মহিলা। সাইকেলে করে দুধ নিয়ে যাওয়ার সময় ঘটে এই দুর্ঘটনা। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের নেকুড়সেনী এলাকায়। জানা গিয়েছে, এই দিন সালাজপুরের দিক থেকে এক মহিলা সাইকেলে করে দুধের ক্যান নিয়ে দাঁতনের দিকে যাওয়ার সময় কোনো এক গাড়ির ধাক্কায় জাতীয় সড়কের ওপরে ছিটকে পড়েন। মাথায় গুরুতর আঘাত পান তিনি। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও বেলদা থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আহত মহিলাকে চিকিৎসার জন্য পাঠানো হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আহত ওই মহিলার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। পুলিশ জানিয়েছে, আহত মহিলার নাম পারুল ঘটক, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি বেলদা থানার অন্তর্গত বাবলপুর গ্রামে। স্থানীয়রা জানান, এই মহিলাটি প্রত্যেক দিন দুধের ক্যান নিয়ে জাতীয় সড়ক ধরে দাঁতনের কাকরাজিত যেতেন। এই দিনও সেখানেই যাচ্ছিলেন। যাওয়ার পথে পেছন থেকে কোনো এক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে। পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও বেলদা থানার পুলিশের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক হয়। একই সাথে গাড়িটির খোঁজ শুরু করেছে বেলদা থানার পুলিশ।
অ্যাকচুয়ালি ইনি মহিলা এখানকার নাকি স্থানীয় বাঘলপুর গ্রামে। ইনি প্রত্যেক দিন নাকি দুধ নিয়ে যেতেন, কোনো আহ, মানে বেলদা থেকে নিয়ে আসতেন, ওইদিকে কোথায় বাড়ি বাড়ি দিতেন। তো যাই হোক, কোনো গাড়ি লরিকে ওভারটেক করতে গিয়ে কোনো মানে কোনো সূত্রে জানা যাচ্ছে কোনো pick up van pick up van নাকি ওভারটেক করতে গিয়ে উনাকে চাপিয়ে দিয়ে চলে যায়। এবার এই মতো অবস্থায় অ্যাম্বুলেন্স এসছে, আমাদের স্থানীয় প্রশাসন বেলদা থেকে আহ, পুলিশ স্যার এসছেন।
এখন পরিস্থিতি কেমন?
এনারা সমস্ত ওনাদের মানে সহযোগিতায় আমরা ওই আহ, কি বলে যাকে ধাক্কা মেরেছিল মহিলাটিকে আমরা হসপিটাল পর্যন্ত ওয়েট করতে পেরেছি।
উদ্ধার করেছে।
এখন পরিস্থিতি কেমন ওই মহিলাটা?
পরিস্থিতি খুবই মানে সিরিয়াস জনক, ঠিক আছে। যদি উনি বেঁচে যান তাহলে ভগবানের কৃপা থাকবে, এইটুকু আমরা সবাই কামনা করছি উনি যাতে বেঁচে যান। কারণ একজন মহিলা, মহিলার উপরে ডিপেন্ড করছে সেই সংসারে তার সংসার পরিচালনা। যার যিনি কিনা যে মহিলা মানে একটা সাইকেল নিয়ে দুধ ক্যান্টিন নিয়ে তোকে রাস্তায় বেরোতে হচ্ছে, তার মানে ওনার উপরে সংসারটা ডিপেন্ড করছে। তো জানি না প্রশাসনের পক্ষ থেকে কিভাবে সাহায্য করা যাবে। তো এখানে এটা কি গ্রামটা?
কোথায় হয়েছে এটা?
সরকারি বাজার, নেকুড়সেনী, নেকুড়সেনী, একটার নাম নেকুড়সেনী।
কি নাম আপনার?
আমার নাম পরিমল দত্ত।
এটা বলতে ও আসছিল, মানে দুধওয়ালা আসছিল, আহ, তার ড্রাম ফ্রাম নিয়ে আসছিল, হয়তো পিক ওয়ালাকে ওভারটেক করার জন্য ও ওকে পালিয়ে আসে, তারপরে একে ধাক্কা মারে, ধাক্কা মারার পরে এ পড়ে যায়। তারপরে পিক ওয়ালা পরে আসে, চিল্লাচ্ছে, বলছে আসো আসো আসো, কেউ আসে না। ঠিক আছে, আর কিছু। তারপরে আমরা তারপরে আমরা যখন দূরে আসি দেখি এই অবস্থা,
কোথায়
মহিলাটা পড়ে আছে।
পড়ে আসে।
কোথায় হয়েছে এটা?
এটা লেখুন।
আরে পার ডে দুদিন তো এসতো, গাড়িটা হয়তো সাইড করতে গিয়ে মেরে দিয়ে চলে গেছে, কে দেখছে আর?
ক- কোথায় হয়েছে, কখন নাগাদ,
আধ ঘন্টার আগে হয়েছে।
কোন জায়গাটা হয়েছে?
এটা নেকুড়সেনী
মহিলাটা কোন দিকে যাচ্ছিল?
ওইদিকে গেছিল দুল তুলতে।
তুমি কি প্রতিদিন যান এরকম?
হ্যাঁ হ্যাঁ, পার ডে যাও।
আচ্ছা, বা- বাড়ি বা নাম ধাম জানা গেছে?
বাড়ি হচ্ছে ভাগলপুর, দাদা বললেন না।
এখন কি পরিস্থিতি মহিলাটা?
এখন জানবো কি করে, দেখছেন তো সব লোক যে আশপাশ চলছে।
কি নাম আপনার?
আমার অভিমন্যু।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে, নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।